হাই বন্ধু, আমি Serir rannaghor আজকে তোমাদের পাকা পটল ভাজা করে দেখাবো। দেখো, অনেক সময় তো তোমরা পটল ভাজা করে খেয়েছো, এই পাকা পটল ভাজাটা খেয়ে দেখবেন খুব সুন্দর লাগবে। দেখো, অনেক সময় আমাদের পটল পেকে গেলে অনেকে ফেলে দেয়, কিন্তু ফেলবেন না, এইভাবে ভেজে খেয়ে দেখবেন খুব সুন্দর একটি পটল ভাজা খেতে ভালো লাগে। দেখো, পটলটা আমি মাজা দিয়ে ফেড়ে এর ভিতরে শাঁসগুলো চামচ দিয়ে বার করে নিচ্ছি। অনেক সময় দেখা যায় পটল পেকে গেলে আমরা ফেলে দেই, কিন্তু ফেলবেন না। চাষিরা খুব কষ্ট করে পটলগুলো চাষ করে, ওই জন্য কোনো জিনিস অপচয় খরচ করা বৃথা, অপচয় ফেরত দেবেন না। এই ভেবে পটলগুলো একটু কষ্ট করে শাঁস বার করে যদি তোমরা ভাজি করে খান, খুব সুন্দর একটি টেস্ট। দেখো, এখানে আমার অনেকগুলো পটলের শাঁস হয়েছে। এখন আমি কীভাবে ভাজছি সেটা তোমাদের আমি দেখিয়ে দিই। এখানে চাটুই বসিয়ে চাটুইটা একটু ভালো করে গরম করে নিতে হবে, তার উপরে চাটুইতে দিয়ে দিতে হবে। দেখো, আমি চাটুইতে দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে খুন্তির সাহায্যে বারবার নাড়তে হবে। পটলের গায়ে যে পানিগুলো থাকে সে পানিগুলো পুরো মেরে দিতে হবে। এখানে দেখো আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এখন নাড়ছি। এটা বারবার নাড়তে হবে, তাহলে পটলের গায়ের পানিগুলো পুরো মরে যাবে আর খেতে খুব সুন্দর লাগবে। ঝাল ঝাল মিষ্টি মিষ্টি খেতে খুব সুন্দরই লাগে। দেখো, এখন আমি ভালো করে ভেজে নিচ্ছি। তাহলে বন্ধুরা অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি তোমাদের নতুন বন্ধু হয়ে তোমাদের পাশে এসে দাঁড়িয়েছি। অবশ্যই বন্ধুরা তোমরা একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওগুলো কেমন হচ্ছে সেগুলো তোমরা কমেন্টে জানাবেন। আমার অনেক ভিডিও ছাড়া আছে, অবশ্যই তোমরা দেখবেন। সব সাদা তেলের রান্না, খুব হালকা পাকের রান্না হয়, তোমরা অবশ্যই দেখবেন। এখানে আমি কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি, আর এখানে আমি একটা পেঁয়াজ কেটে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নিচ্ছি। দেখো, এখানে পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নেবো, খুব লাল লাল করব না, খুব হালকা করে ভেজে নেবো। এর থেকে দেখা যায় পেঁয়াজের মিষ্টিটাই বেশি ভালো লাগে। বেশি পেঁয়াজটা পুড়ে যাবে না, ভাজাও হবে না, হালকা হালকা থাকলে পেঁয়াজটা বেশি মিষ্টি লাগবে। এখানে আমি পরিমাণ মতন ঝালটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু এধার ওধার করে নেড়ে আমি পটলের সাথে মাখিয়ে নেব। দেখো, আমি এখন পটলের সাথে ভালো করে মাখিয়ে আর একটু ভেজে নেব। এই পাকা পটল ভাজিটা গরম ভাতে খেতে খুব সুন্দর লাগে। অবশ্যই বন্ধুরা তোমরা বাড়ি ট্রাই করে দেখবেন, খুব সুন্দর একটি টেস্টি জিনিস, অবশ্যই খাবেন। দেখো, আমার এখন ভাজাটা কমপ্লিট হয়ে গিয়েছে। আমি একটা বাটিতে ঢেলে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর দেখাচ্ছে আর খেতেও খুব সুন্দর লাগে। অবশ্যই বন্ধুরা তোমরা ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। Thank you.